আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে এফ এম ইসলামিক টিভিতে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় সবাই সুস্থ এবং ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমরা আলোচনা করব সালাতুত তাসবিহ এই নামাজটি সম্পর্কে, যে নামাজ সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি তোমাদের সম্ভব হয় এই নামাজটি প্রত্যেক দিন একবার করে পড়বে, যদি তাও না পারো সপ্তাহে একবার পড়বে, যদি তাও তাতেও সম্ভব না হয় এক মাসে একবার হলেও পড়বে, আর যদি তাতেও না পারো বছরে একবার হলেও পড়বে, আর আর যদি বছরেও একবার না পড়তে পারো তাহলে সারা জেন্দেগিতে জীবনে একবার হলেও এই নামাজটি পড়ার কথা বলা হয়েছে। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার বারোশো নিরানব্বই। আর সালাতুত তাসবিহ নামাজ পড়ার বেশ কিছুগুলো ফজিলত বর্ণনা করা হয়েছে হাদিসে। যেরকম এই নামাজটি পড়লে আপনার দশ প্রকারের গুনাহ জীবনের মাফ হয়ে যায়। এক নাম্বার, পূর্বের যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ মাফ হয়। দুই নাম্বার, পরের সমস্ত গুনাহ মাফ হয়। তিন নাম্বার, পুরনো সবগুলো মাফ গুনাহ মাফ হয়ে যায়। চার নাম্বার, নতুন সমস্ত গুনাহ মাফ হবে। পাঁচ নাম্বার, অনিচ্ছাকৃত যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ মাফ হবে। ছয় নাম্বার, ইচ্ছাকৃত যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ আপনার মাফ হয়ে যাবে। সাত নাম্বার, ছোট যত গুনাহ করেছেন, সগীরা যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ মাফ হবে। আট নাম্বার, বড় অর্থাৎ কাবিরা যতগুলো গুনাহ করেছেন সমস্ত গুনাহ মাফ হবে। নয় নাম্বার, প্রকাশ্যে যতগুলো গুনাহ করেছেন সমস্ত গুনাহ মাফ হবে। দশ নাম্বার, অপ্রকাশ্যে যতগুলো গুনাহ করেছেন সমস্ত গুনাহ আপনার মাফ হয়ে যাবে। অপর বর্ণনায় এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বালুর স্তূপের ও সমুদ্রের ফেনার সমপরিমাণ গুনাহ হলেও আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যে তাসবির কারণে নামাজটিকে সালাতুত তাসবিহ হিসেবে নামকরণ করা হয়েছে সেই তাসবিহটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আমি নামাজের বিস্তারিত বর্ণনা এখন করব ইনশাআল্লাহ। এই তাসবিহটি নামাজের ভিতর চার রাকাত নামাজের ভিতর মোট তিন শতবার আপনার পাঠ করতে হবে, তাহলে আপনার এই নামাজটির পদ্ধতি আদায় হয়ে যাবে। আমি নামাজটির আদায় করার পূর্ণ পদ্ধতি এখন আপনাদেরকে বলবো। প্রথমে চার রাকাত বিশিষ্ট নামাজের নিয়ত করে প্রথম তাকবীরে সানা, সূরা ফাতিহা এবং অন্য কোনো সূরা মিলাইবেন। অন্য কোনো সূরা মিলানের পরে রুকুর পূর্বে, রুকুতে যাওয়ার পূর্বে পনেরো বার এই তাসবিহটি পাঠ করবেন, যে তাসবিহটা আমি উপরে উল্লেখ করেছি, অর্থাৎ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই তাসবিহটি পনেরো বার রুকুতে যাওয়ার পূর্বে সূরা ফাতিহা এবং অন্য কোনো সূরা পড়ার পরে, তারপরে রুকুতে যাওয়ার পর রুকুর তাসবিহ পাঠ করার পরে দশ বার, মোট পনেরো দশ পঁচিশ বার হলো। এবং রুকু থেকে উঠার পরে সোজা হয়ে দাঁড়িয়ে এই তাসবিহটি আবার দশ বার পাঠ করবেন।
পঁচিশ দশ পঁয়ত্রিশ বার হলো। তারপর আবার সেজদাতে যে সেজদার তাসবিহ পাঠ করে প্রথম সেজদার তাসবিহ পাঠ করে দশ বার পাঠ করবেন, পঁয়ত্রিশ দশ পঁয়তাল্লিশ হলো। প্রথম সেজদা থেকে উঠে বসে দশ বার পাঠ করবেন, দশ বার পাঠ করার পর দশ বার পাঠ করলে পঁয়তাল্লিশ দশ পঞ্চান্ন বার হলো। এবং দ্বিতীয় সেজদাতে যাওয়ার পর তাসবিহ পাঠ করার পর আবার পুনরায় দশ বার পড়বেন, তাহলে দশ পঁয়ষট্টি হলো। এবং সেজদা থেকে উঠে বসে দশ বার পাঠ করবেন, তাহলে পঁয়ষট্টি দশ পঁচাত্তর হলো। দশ বার পাঠ করার পরে তারপরে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। এই প্রথম রাকাতে যেরকম পঁচাত্তর বার করে পাঠ করেছেন, এভাবেই চার রাকাত বিশিষ্ট নামাজে চার পঁচাত্তর তিনশত বার হয়ে গেল। এই নামাজের পদ্ধতি এরকম। প্রত্যেকবার একটা কথা খেয়াল রাখবেন, সূরা ফাতিহা এবং অন্য সূরা মেলানোর পরে এবং প্রত্যেকটা রুকুনের তাসবিহ পাঠ করার পরে এই তাসবিহগুলো বর্ণনা বলার নিয়ম। শুধু সূরা ফাতিহার পরে এবং অন্য সূরা মিলানোর পরে প্রথমে পনেরো বার, তা ব্যতীত প্রত্যেক রুকনে গিয়ে দশ বার, এভাবে প্রত্যেক চার রাকাতে মোট আপনার তিনশত বার হবে। এই জন্যই এই নামাজকে সালাতুত তাসবিহ নামকরণ করা হয়েছে। আশা করি আজকে আপনি বুঝতে পেরেছেন সালাতুত তাসবিহ নামাজ আদায় করার নিয়ম এবং পদ্ধতি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।